ডক্টর, পেশেন্টকে একটু ইন্ট্রোগেট করবো, সামান্য দু একটা প্রশ্ন।
এখন তো কথা বলা যাবে না।
কেন?
কন্ডিশন ঠিকই ছিল, হঠাৎ একটু ডিটোরিওরেট করেছে, বিপিটাও ইরাটিক। এনিওয়ে, ট্র্যাঙ্কুলাইজার দেওয়া হয়েছে, নার্ভগুলোকে কমপ্লিট রেস্ট দেওয়া দরকার, প্লিজ।
তাহলে আপনারা সবাই নন্দিনী সান্যালের রিলেটিভ। কতদিন হলো বিয়ে হয়েছে?
এক মাস হয়নি এখনো।
হাজবেন্ডকে?
আমি।
আচ্ছা, একটু গুছিয়ে বলুন তো পুরো ঘটনাটা কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট, বাথরুমে পা স্লিপ করে পড়ে গেছিল।
তাই?
মানে আপনাদের কমপ্লেনটা কে করেছে, মানে কিসের কমপ্লেন্ট?
হ্যাঁ, মানে আমারও সেটাই প্রশ্ন, হঠাৎ পুলিশ কেন?
তাহলে আপনাদের সবার মতে এটা একটা plain and simple accident case, তাই তো? আচ্ছা, পেশেন্টের বাবা মাকে?
আমরা বাবা মা, বাবা মা।
আমরা
আপনাদেরও কি একই মত?
আমরা তো কিছুই জানি না, আমরা ফোন পেয়ে তাড়াতাড়ি।
না না, আমি আপনাকে বলছি, আমার বৌমা হয় পেশেন্ট। মানে আমরাও সারা রাত স্নান, খাওয়া দাওয়া, ঘুম বন্ধ করে এখানে।